ভারতের যে রাজনৈতিক দলের বাংলাদেশ শাখা জাতীয় পার্টি না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে, এই জাতীয় পার্টিকে এই বারো তারিখ তাদের আনুষ্ঠানিক তাদের দাফন সম্পন্ন করতে হবে ভোটের মধ্যে দিয়ে। তারা অলরেডি তারা অলরেডি মৃত। বারো তারিখ হবে তাদের জানাজা। এই বারো তারিখ ভোটের মধ্য দিয়ে তাদের আনুষ্ঠানিক জানাজা হবে কিনা? এই প্রিয় ভাইয়েরা, আমাদের অর্থ নাই, আমরা চাঁদাবাজদের অর্থ নিয়ে নির্বাচন করতে আসি নাই, আমরা টেন্ডারবাজদের অর্থ নিয়ে নির্বাচন করতে আসি নাই, আমরা ঋণ খেলাপিদের জীবনকে জাহান্নাম বানাই দিতে আসছি। আমরা চাই জনতার উপরে নির্ভর করে জনতার বৈধতা নিয়ে আক্তার হোসেন আগামীতে সংসদে যাক। আর যিনি লুঙ্গি শাড়ি দিয়ে আপনাদের ভোট কিনতে চায়, ওনাকে শুধুমাত্র সিজনে লুঙ্গি শাড়ি দিতেই দেখা যাবে, আর ওনার কোনো ভরসা নাই। আমরা এমন মানুষের উপরে ভরসা রাখতে চাই না যার দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা নাই, কর্মসংস্থান নাই, যার দক্ষতা নাই, যোগ্যতা নাই। উনি এই উত্তরাঞ্চলের কর্মসংস্থান নিয়ে ওনার কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা নাই। প্রিয় কাউনিয়াবাসী, আপনারা জানেন মাদকের সাথে যারা সম্পৃক্ত, মাদক দিয়ে যার জীবিকা চলে, মাদক দিয়ে যাদের জীবিকা চলে, তাদের কাছ থেকে সমাজ কোনো ভালো কিছু প্রত্যাশা করতে পারে না। বিড়ির ধোয়ার সাথে সাথে তাদের ভরসা জনগণের কাছ থেকে হারিয়ে গিয়েছে। আর যারা ভোটের আগের দিন লুঙ্গি নিয়ে আসবে, শাড়ি নিয়ে আসবে, অ্যাডভান্স অর্থ নিয়ে আসবে, তাদেরকে বারো তারিখ প্রত্যাখ্যান করতে হবে। বারো তারিখ যদি আপনারা কারো কাছ থেকে কোনো অর্থ সংগ্রহ করেন, যদি তাদের ভোটের জন্য, সিএনজির জন্য, অটোর জন্য অপেক্ষা করেন, এই একদিনের গোলামি আপনাকে আগামী পাঁচ বছর ভোগাবে। আমরা অর্থ নিয়ে আসতে পারবো না, আমরা লুঙ্গি শাড়ি নিয়ে আসতে পারবো না, আমরা বাচ্চাদের স্কুল ব্যাগ নিয়ে আসতে পারবো না। আপনি আমার জন্য দশ দিন খাটেন, আগামী পাঁচ বছর আপনার জন্য গোলাম হয়ে থাকবো। আপনাদের কয়েকটা প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন হয় হ অথবা না। আপনারা কি সমাজে আর দুর্নীতি চান? আপনারা কি চান একজন সবসময় ক্ষমতায় থাকুক? আপনারা চান কিনা দুর্নীতি, মাদক সমাজ থেকে চিরতরে নির্বাসনে যাক? আপনারা চান কিনা একটা স্বাধীন এবং নিরপেক্ষ কমিশনের মধ্য দিয়ে নির্বাচনগুলো অনুষ্ঠিত হোক? যদি হয়ে থাকে তাহলে আগামী বাংলাদেশের রায় আমাদের হবে গণভোটে হা ভোটের পক্ষে।
প্রিয় কাউনিয়াবাসী, আপনারা জানেন ইতিমধ্যেই বিএনপি ওপেনে হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু গোপনে তারা নায়ের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই ওপেন গোপনের খেলা বন্ধ করে জনতার কাতারে নেমে এসে গণভোটে মুখে যেটা বলবেন কাজে সেটা করে হাকে জিতিয়ে আগামী সংসদে আমরা ক্ষমতা কাঠামোর ইতিবাচক পরিবর্তন করবো ইনশাআল্লাহ। আমরা দেখেছি ওপেনে জনাব তারেক জিয়া হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে, নাহিদ ইসলাম হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে, ডক্টর শফিকুর রহমান হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে এবং বাংলাদেশের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয়, কাউনিয়ায় কোনো মার্কা আছে? আক্তার ভাইয়ের কোনো মার্কা আছে? মা বোনদের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, হাতের তালে মুখে বলে, রব উঠেছে, ফুল ফুটেছে চারদিকে, জিতবে এবার সংসদে, এবারে যাবে সরকারে, এবারে যাবে, জিতবে এবার। মায়ে বলে, বোনের মুখে, বাবার চোখে, মায়ের চোখে, জিতবে এবার সংসদে, এবারে যাবে আক্তার ভাইয়ের, কাউনিয়াবাসীর, কাউনিয়াবাসীর।